ইলিশ মাছগুলোকে আমি ভালো করে ভেজে রেখেছি। এখানে একটা বেগুন আমি কেটে রেখেছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এক চামচ কালো জিরে দিয়ে দিলাম আর তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। তেলের মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো আমি নিয়ে নিলাম আর এক চামচ ধনিয়া পাউডার আমি নিয়ে নিলাম। বেগুনগুলো এবার আমি তুলে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য একটু জল মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি মশলার জলটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আমি মশলাগুলোকে। মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি অল্প করে আগে জল দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিচ্ছি মাছগুলোকে দিয়ে আর বেগুনগুলোকে দিয়ে। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি জল দিয়ে দেবো।
আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে আরেকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি আর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপিটি আমাদের একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।